ট্রাম্পের ইচ্ছা থাকলেও যুক্তরাষ্ট্রের মাটিতে পুতিনকে গ্রেফতার অসম্ভব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে 2023 সালের মার্চে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। ইউক্রেন যুদ্ধ চলাকালে রাশিয়ার দখলকৃত অঞ্চল থেকে শিশুদের জোরপূর্বক স্থানান্তরের অভিযোগে এই পরোয়ানা আন্তর্জাতিক অঙ্গনে বড়সড় আলোচনার জন্ম দেয়। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রকাশ্যে এই পদক্ষেপকে ন্যায়সঙ্গত বলে অভিহিত করেছিলেন এবং পুতিনকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়েছিলেন। কিন্তু বাস্তবতা হলো, যুক্তরাষ্ট্রে এই পরোয়ানা কার্যকর করার কোনো আইনি ক্ষমতা নেই। ফলে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলে রাজনৈতিকভাবে চাপ তৈরি করতে পারেন বটে, কিন্তু যুক্তরাষ্ট্রের মাটিতে পুতিনকে গ্রেফতার করা আইনগতভাবে সম্ভব নয়। এই অচলাবস্থার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আন্তর্জাতিক অপরাধ আদালত বিরোধী নীতি। 2000 সালে প্রেসিডেন্ট বিল ক্লিন্টন রোম সংবিধিতে স্বাক্ষর করেছিলেন, যা আইসিসি প্রতিষ্ঠার মূল চুক্তি। কিন্তু মার্কিন সিনেট তা অনুমোদন না করায় যুক্তরাষ্ট্র কখনোই আনুষ্ঠানিক সদস্যপদ লাভ করেনি। পরে 2002 সালে প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ আনুষ্ঠানিকভাবে আইসিসির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেন। তার যুক্তি ছিল, এই আদালত যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতে পারে এবং মার্কিন নাগরিক বা সেনাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচারের মুখোমুখি করতে পারে। পরবর্তী সময়ে ট্রাম্প প্রশাসন আইসিসির বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেয়। আফগানিস্তানে মার্কিন সেনাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ তদন্ত শুরুর প্রেক্ষাপটে ওয়াশিংটন আদালতের বিচারপতি ও কর্মকর্তাদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক অবরোধ আরোপ করে। যুক্তরাষ্ট্রের অবস্থান তখনও স্পষ্ট, আইসিসির কোনো নির্দেশ বা গ্রেফতারি পরোয়ানা মার্কিন ভূখণ্ডে কার্যকর হবে না, এমনকি বিদেশি রাষ্ট্রপ্রধানদের ক্ষেত্রেও নয়। এই প্রেক্ষাপটে পুতিন ও ট্রাম্পের বৈঠকের জন্য আলাস্কা নির্বাচনকে কেবল কূটনৈতিকভাবেই নয়, আইনগত দিক থেকেও নিরাপদ সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রে পুতিনের গ্রেফতারের কোনো প্রক্রিয়া চালুর সুযোগ নেই এবং আন্তর্জাতিক আদালতের চাপও এখানে কার্যকর হবে না। এমনকি 2023 সালের আগস্টে আইসিসির সদস্য দেশ মঙ্গোলিয়ায় সফরের সময়ও পুতিনকে গ্রেফতার করা হয়নি, যদিও আদালত আনুষ্ঠানিকভাবে তা কার্যকর করার আহ্বান জানিয়েছিল। মঙ্গোলিয়া তাতে সাড়া না দিলেও কোনো আন্তর্জাতিক শাস্তি বা প্রতিক্রিয়া মুখে পড়েনি।